Hello everyone. Today we are going to discuss Semester five Electronics and Communication Engineering.
নমস্কার। আচ্ছা, আধুনিক ইঞ্জিনিয়ারিংয়ের বড় বড় চ্যালেঞ্জগুলো সামলাতে গেলে কি লাগে বলুন তো? একটা দারুণ কম্পিউটেশনাল টুলকিট। তো চলুন, আজ আমরা ঠিক সেটাই বানাবো। একদম সরাসরি শুরু করা যাক।
তো আমাদের এই টুল বক্সটা খোলার আগে চলুন একটু দেখে নিই ইঞ্জিনিয়ারদের রোজকার জীবনে ঠিক কি কি ধরনের সমস্যার সামনে পড়তে হয় আর কেনই বা এই টুলসগুলো এত দরকারি।
আচ্ছা, একবার ভেবে দেখুন তো, একটা স্যাটেলাইটের অরবিট কী হবে কিংবা একটা এফ ওয়ান গাড়ির সাসপেনশন সিস্টেম কেমন হবে, এগুলো কিভাবে ঠিক করা হয়? আসলে এই সিস্টেমগুলো চলে খুব জটিল কিছু ইকুয়েশনের উপর, আর সেগুলো সমাধান করা কিন্তু মোটেই সহজ ব্যাপার নয়। আসলে বাস্তব দুনিয়ার বেশিরভাগ ইঞ্জিনিয়ারিং প্রবলেমগুলোই এমন সব ইকুয়েশন দিয়ে বোঝানো হয় যা শুধু কাগজ কলম দিয়ে সলভ করা প্রায় অসম্ভব। এই ইকুয়েশনগুলোকেই আমরা বলি অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন বা সংক্ষেপে ওডিইজ। এগুলো কি করে? এগুলো সময়ের সাথে সাথে একটা সিস্টেম কিভাবে বদলাচ্ছে ঠিক সেটাই বলে দেয়। আর এখানেই আমাদের কম্পিউটেশনাল টুলসগুলোর আসল কাজ শুরু হয়।
তো এই ODE প্রবলেমগুলো কিন্তু মোটে তরপর দু রকমের হয়। প্রথমটা হলো ইনিশিয়াল ভ্যালু প্রবলেম বা আইভিপি। এটাকে ভাবুন একটা ক্রিকেট বলের মতো। ধরুন আমরা জানি বলটা কোত্থেকে আর কত জোরে মারা হয়েছে। এখন বলটা ঠিক কোন পথে যাবে সেটা আমাদের বের করতে হবে। আর দ্বিতীয়টা হলো বাউন্ডারি ভ্যালু প্রবলেম বা বিভিপি। এটা অনেকটা একটা ঝুলে থাকা ব্রিজের মতো। ব্রিজের দুটো পিলারের অবস্থা আমরা জানি, কিন্তু মাঝখানটা ঠিক কতটা ঝুলে আছে সেটা আমাদের বার করতে হবে। দেখলেন তো, দুটো একদম আলাদা পরিস্থিতি।
তাহলে চলুন আর দেরি না করে আমাদের টুল বক্সটা খোলা যাক। প্রথমে দেখব সেই সব টুলস যেগুলো আমাদের জানা শুরু থেকে ভবিষ্যৎ প্রেডিক্ট করতে সাহায্য করে।
আমাদের টুল বক্সের সবচেয়ে বেসিক, মানে গোড়াপত্তনের যে টুলটা, সেটার নাম হলো Euler's Method. এটাকে একটা সাধারণ হাতুড়ির মতো ভাবা যেতে পারে। একদম সিম্পল, কিন্তু দারুণ কাজের জিনিস। এটা কাজ করে খুব সহজ একটা পদ্ধতিতে। ভাবুন, আমরা একটা জানা পয়েন্ট থেকে শুরু করছি। প্রথমে ওখানকার স্লোপ বা ঢালটা মেপে নিলাম। তারপর সেই ঢাল বরাবর ছোট্ট একটা স্টেপ এগোলাম। ব্যাস, নতুন একটা পয়েন্ট পেয়ে গেলাম। এরপর কি? ঠিক তাই, নতুন পয়েন্ট থেকে আবার পুরো প্রসেসটা রিপিট করব। একদম সহজ, তাই না? কিন্তু এই সরলতার জন্যই কিন্তু এতে কিছু ভুল হওয়ার চান্সও থেকে যায়।
তাহলে এখন প্রশ্ন হল, প্রত্যেকটা স্টেপ যদি একটা সোজা লাইন হয়, তাহলে একটা বাঁকা পথ বা কার্ভকে ফলো করতে গেলে অয়লার্স মেথডে ভুলটা ঠিক কোথায় হয়? ব্যাপারটা খুব সোজা। একটা বাঁকা রাস্তাকে যদি ছোট ছোট সোজা রাস্তা দিয়ে মাপতে যাওয়া হয়, তাহলে তো একটু ভুল হবেই, তাই না? তো আরও ভালো অ্যাকুরেসি বা নির্ভুলতার জন্য আমাদের এমন কিছু টুলস লাগবে যেগুলো একটু সামনে উকি মেরে দেখতে পারে। চলুন, এই সিম্পল হাতুড়িটা রেখে এবার একটু অ্যাডভান্সড টুলসের দিকে যাওয়া যাক।
আমাদের আইভিপি টুল কিটটাকে এবার আপগ্রেড করা যাক। দেখুন, অয়েলার্স মেথড হলো সবচেয়ে সোজা, কিন্তু অ্যাকিউরেসি কম, কারণ ও শুধু একটা স্টেপ নেয়। এর চেয়ে বেটার হলো টেলর সিরিজ মেথড। এটা কার্ভটার সাথে আরও ভালোভাবে ম্যাচ করার জন্য একটু বেশি ডেরিভেটিভ ইনফরমেশন ব্যবহার করে। আর তারপর আসছে আমাদের আসল হিরো, Runge Kutta Method. এটার সরলতা হয়তো কম, কিন্তু অ্যাকিউরেসি মারাত্মক, কারণ এটা চালাকির সাথে একটা স্টেপের মধ্যে কয়েকটা টেস্ট স্লোপের অ্যাভারেজ বের করে। তাহলে ভাবুন তো, একটা মাত্র স্টেপ নেওয়ার বদলে রাঙ্গাকুট্টা মেথডের যে কয়েকটা টেস্ট স্লোপের গড় নেওয়া হয়, সেটা কেন অনেক বেশি অ্যাকিউরেট রেজাল্ট দেয়। আচ্ছা, যেই পর্যন্ত তো আমরা শুরুটা জেনে শেষটা প্রেডিক্ট করছিলাম। এবার চলুন এমন কিছু প্রবলেমের কথা ভাবি যেখানে আমরা শুরু আর শেষ দুটোই জানি, কিন্তু মাঝের রাস্তাটা জানি না। যেমন ধরুন, একটা লোহার রডের দুই প্রান্তের টেম্পারেচার আমরা জানি, কিন্তু মাঝখানে ঠিক কোন পয়েন্টে কত টেম্পারেচার সেটা বের করতে হবে। এটাই হলো একটা ক্লাসিক বাউন্ডারি ভ্যালু প্রবলেম। আইভিপির ঠিক উল্টো, তাই না? ওখানে শুরুটা জানতাম, এখানে শুরু আর শেষ দুটোই জানি, মাঝখানটা বের করতে হবে। এই ধরনের প্রবলেম সলভ করার জন্য একটা দারুণ পদ্ধতি আছে, নাম হলো ডিভাইড অ্যান্ড কঙ্কার, মানে ভাগ করো আর জয় করো। এই পদ্ধতিটা বিশেষ করে জটিল শেপের জিনিস, যেমন ধরুন গাড়ির চ্যাসিস বা প্লেনের ডানা, এগুলোর অ্যানালিসিসের জন্য ব্যবহার করা হয়। এই ডিভাইড অ্যান্ড কনকারের সবচেয়ে জনপ্রিয় কৌশলটার নাম হল ফাইনাইট এলিমেন্ট মেথড বা এফইএম। এর আইডিয়াটা খুব মজার, অনেকটা লেগো ব্লক দিয়ে কিছু বানানোর মতো। আমরা কি করি? একটা জটিল জিনিসকে, ধরুন একটা গাড়ির চ্যাসিস, সেটাকে হাজার হাজার ছোট ছোট সিম্পল শেপে ভাগ করে নিই। এই ছোট শেপগুলোকে বলে এলিমেন্টস। তারপর প্রত্যেকটা ছোট এলিমেন্টের জন্য ফিজিক্সের বেসিক ইকুয়েশনগুলো সলভ করি, আর শেষে সব রেজাল্টগুলোকে একসাথে জুড়ে দিলেই পুরো জিনিসটার ব্যবহারটা বোঝা যায়। তাহলে একবার ভাবুন তো, একটা বড় আর জটিল প্রবলেমকে এরকম হাজার হাজার ছোট আর সহজ পিসে ভাগ করে দিলে সেটা কম্পিউটারের জন্য সলভ করা কতটা সহজ হয়ে যায়। বেশ, আমাদের টুলবক্সের প্রায় সব টুলস দেখা হয়ে গেছে। এবার চলুন শেষ কিন্তু খুব স্পেশাল একটা টুলের সাথে আলাপ করা যাক। এটা একটা সিস্টেমের গোপন বা ভেতরের বৈশিষ্ট্যগুলো খুঁজে বের করতে আমাদের সাহায্য করে। ব্যাপারটা কি? আসলে গিটারের তার থেকে শুরু করে একটা বিশাল ব্রিজ পর্যন্ত প্রত্যেকটা জিনিসেরই কাঁপার একটা নিজস্ব স্বাভাবিক ছন্দ বা ফ্রিকোয়েন্সি থাকে। এই সিস্টেমের গোপন স্পন্দনগুলোকেই আমরা আইগেন ভ্যালু প্রবলেম দিয়ে খুঁজে বের করি। স্ক্রিনে এই সংখ্যাটা দেখুন, জিরো পয়েন্ট সিক্স হার্জ। এটা ছিল টাকোমা ন্যারোস ব্রিজের সেই ভয়ঙ্কর রেজোন্যান্ট ফ্রিকোয়েন্সি, যার জন্য ব্রিজটা ভেঙে পড়েছিল। এই ফ্রিকোয়েন্সিতে কি হয় জানেন? খুব সামান্য একটা ফোর্সও পুরো সিস্টেমটাকে ভেঙে ফেলতে পারে, মানে ভয়ঙ্কর বিপর্যয়। ইসিলিয়ে একটা সেফ ডিজাইনের জন্য এই আইগেন ভ্যালু বা ন্যাচারাল ফ্রিকোয়েন্সিগুলো খুঁজে বের করাটা যে কতটা জরুরি, সেটা নিশ্চয়ই বোঝা যাচ্ছে। তাহলে একজন ইঞ্জিনিয়ারের জন্য কোনো ব্রিজ বা স্ট্রাকচার বানানোর আগেই তার এই ন্যাচারাল ফ্রিকোয়েন্সিগুলো জেনে নেওয়াটা কেন একটা জীবনমরণের প্রশ্ন, সেটা কি এখন পরিষ্কার?
তো এই পুরো আলোচনায় আমরা কিন্তু একটা অসাধারণ ইঞ্জিনিয়ারিং সুপার পাওয়ার বা টুলকিট তৈরি করে ফেললাম। চলুন এক নজরে দেখে নিই কি কি আছে আমাদের এই টুল বক্সে। একদম সংক্ষেপে বললে, আমাদের Scientific Computing টুলকিটে তিন ধরনের সমস্যার সমাধান আছে। এক, Initial Value Problem. যখন শুরুটা জানি, তখন সামনের পথটা প্রেডিক্ট করার জন্য আমাদের কাছে আছে অয়লার আর রাঙ্গাকুট্টার মতো টুলস। দুই, বাউন্ডারি ভ্যালু প্রবলেম। যখন দুই প্রান্ত জানি, তখন ভেতরের অবস্থা বোঝার জন্য আছে ফাইনাইট এলিমেন্ট মেথড। আর তিন, আইগেন ভ্যালু প্রবলেম। কোনো সিস্টেমের সেফটি নিশ্চিত করার জন্য তার গোপন ক্রিটিক্যাল ফ্রিকোয়েন্সিগুলো খুঁজে বের করতে আছে আইগেন ভ্যালু সলভার।
আর এই টুলকিটটাই কিন্তু সেই আসল পাওয়ার, যা আজকের দিনের সিমুলেশন সফটওয়্যারগুলোকে চালায়। যে কোনো ফাইনাইট এলিমেন্ট অ্যানালিসিস মানে এফইএ বা কম্পিউটেশনাল ফ্লুইড ডাইনামিক্স মানে সিএফডি সফটওয়্যার, এগুলোর পেছনে কিন্তু এই মেথডগুলোই কাজ করছে। এর মানে হলো, বাস্তবে কোনো গাড়ি, প্লেন বা ব্রিজ বানানোর অনেক আগেই কম্পিউটারে বসে সেগুলোকে তৈরি করা, টেস্ট করা সব সম্ভব। এটা শুধু একটা সাবজেক্ট নয়, এটা একটা সত্যিকারের ইঞ্জিনিয়ারিং সুপার পাওয়ার। এটা ইনোভেশনকে সম্ভব করে আর এই ফিল্ডে সারা জীবন নতুন কিছু শেখার রাস্তা খুলে দেয়।
তাহলে শেষ প্রশ্নটা হলো, টেকনোলজি যত এগোবে, আমাদের এই কম্পিউটেশনাল টুলকিট দিয়ে ভবিষ্যতের আর কোন কোন ইঞ্জিনিয়ারিং চ্যালেঞ্জ সলভ করা সম্ভব হবে বলে মনে হয়?